নমস্কার বন্ধুরা, তৈরি করছি খিচুড়ি। তার জন্য চাল ডালটা আলাদা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে এটা সাঁতলাবো, প্লাস আনাজগুলো একটুখানি চমকে নেবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়নটা দিয়ে নিয়ে এর মধ্যে আমি সমস্ত আনাজগুলোও দিয়ে দেবো, ফোড়নটা একটু সটে করে নিয়ে। এবার আমি সমস্ত আনাজগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এগুলো একটু সটে করে নেবো। সব দিয়ে দিলাম একসঙ্গে, জাস্ট একটু সটে করে নেবো। এই সময় এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। লবণটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় এভাবে করলে, আর খেতেও খুব একটা খারাপ হয় না। এমনিতেই মুগের ডাল, গোবিন্দভোগ চালের খিচুড়ি এমনিই ভালো হয়। আর কড়াইশুঁটিটা আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, মানে খিচুড়ি চাল ডালের মধ্যে দিয়ে দিয়েছি আর হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। টমেটোগুলো অলরেডি গলে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এদিকেও চাল ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাথে ওদিকেও আনাজটাকে কষে নিয়ে মশলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তাতে দুটোই একসাথে হয়ে গেল এবং লাস্টে মিশিয়ে নিলাম। এবার ফুটিয়ে নিলাম। এটা ফুটে উঠলে তারপরে একটু ঘি, মিষ্টি, একটু গরম মশলা দিয়ে দেব।
আমার খিচুড়িটা মোটামুটি হয়েই গেছে, তবে এবার আমি মিষ্টিটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গরম মশলা, আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু মিশিয়ে দেবো। ব্যাস, খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করব।